আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব এমন একটি দোয়া নিয়ে, যে দোয়াটি আপনি পাঠ করলে আল্লাহ তাআলা আপনার জীবনের সকল মনের আশা পূরণ করে দিবেন এবং যেই দোয়া পড়ে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা কখনোই ফিরিয়ে দিবেন না। আল্লাহ তাআলা আপনার দোয়া অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ একশত পার্সেন্ট কবুল করবেনই করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এমনই একটি দোয়া নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। প্রিয় দর্শক, অনেকেই বলেন যে আমার দোয়া কবুল হয় না, আমি এত এত দোয়া করি, এত কিছু করি, শেষ পর্যন্ত আমার দোয়া কবুল হয় না। শেষ পর্যন্ত আপনারা মাজারে যান এবং বিভিন্ন পীর বা ভণ্ড বাবাদের কাছে দৌড়ান। প্রিয় দর্শক, আজকে এমন একটি দোয়া আপনাদের কাছে শিখিয়ে দিব, যেই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা আপনার দোয়া অবশ্যই কবুল করবেন। কোনো মাজারে যেতে হবে না, কোনো ভণ্ড বা মাজার পূজারী বা ভণ্ড পীরদের কাছে কখনোই আপনার যেতে হবে না। আপনি এই দোয়া পাঠ করে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা আপনার দোয়া অবশ্যই কবুল করবেন। এই দোয়াটি পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা তা অবশ্যই কবুল করবেন এবং তা অবশ্যই আপনাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তবে এই দোয়া পাঠ করে ইখলাসের সহিত, ইয়াকিনের সহিত আল্লাহ তাআলার কাছে আপনার চাইতে হবে, তাহলেই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার এই দোয়া অবশ্যই অবশ্যই কবুল করবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা কুরআনুল হাকিমের মধ্যে বলেছেন, হে বান্দা, তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাও এবং চেতে থাকো, হতাশ হইও না। চাওয়ার মতো যদি তোমরা চেতে পারো ইনশাআল্লাহ আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিব, তবে তোমাদের হতাশ হওয়া যাবে না, বারবার করে আমার কাছে চাইতে হবে। কিন্তু আমরা কোনটা করি? আমরা আল্লাহ তাআলার কাছে হালকাভাবে চাই, কোনোভাবে চাই, তারপরে যদি না পাই আমরা বিভিন্ন জায়গায় মান্যত করি, বিভিন্ন পীর বা বিভিন্ন ভণ্ড মাজার পূজারীদের কাছে যাই বা কোনো বাবাদের কাছে গিয়ে আমরা এটা সেটা বাচ্চা সহ এটা সেটা অনেক কিছু চাই। প্রিয় দর্শক, এটা কিন্তু এক ধরনের শিরিক। যদি এই শিরিকের কাজে আপনি লিপ্ত হন তাহলে কিন্তু আল্লাহ তাআলা আপনাকে কখনোই ক্ষমা করবেন না। প্রিয় দর্শক, দুনিয়ার সব ধরনের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না। তাই আল্লাহ তাআলা যেটা দিতে পারেন সেটা অন্য মানুষ দিতে পারে এটা ভাবাও যাবে না এবং কল্পনাও করা যাবে না। তাই একমাত্র আল্লাহ তাআলার দিকেই আপনাকে ফিরে আসতে হবে এবং আল্লাহ তাআলার কাছেই চাইতে হবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসা ছিলেন। এমন এক সময় বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের একজন সাহাবী এসে তিনি দু রাকাত নফল নামাজ আদায় করলেন। দু রাকাত নফল নামাজ আদায় শেষে তিনি জোরে জোরে উচ্চস্বরে একটি দোয়া পাঠ করলেন। পাঠ করার পরে আল্লাহ তাআলার কাছে তিনি দোয়া করলেন। বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই দোয়া শুনে তিনি হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আমার এই সাহাবী তিনি ইসমে আজম নামে একটি দোয়া পাঠ করেছেন, যে দোয়াটি পাঠ করে আল্লাহ তাআলার কাছে কিছু চাইলে আল্লাহ তাআলা কখনোই ফিরিয়ে দেয় না, কখনোই ফিরিয়ে দেয় না, তিনি অবশ্যই অবশ্যই কবুল করেন। এভাবে তিনি এই ইসমে আজমের ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কথা বলেছেন। তো প্রিয় দর্শক, আপনার কি দোয়ার প্রতি বিশ্বাস হবে না? যেহেতু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন যে এই ইসমে আজম পাঠ করে যদি কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা সেই বান্দাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেয় না এবং তার দোয়া, তার চাওয়া পাওয়াগুলো, তার মনের আশাগুলো, মনের আকাঙ্ক্ষাগুলো, মনের চাহিদাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দেয়। সুবহানাল্লাহ। এই ইসমে আজম পাঠ করে অনেকেই ফল পেয়েছেন এবং আমার অনেক শুভাকাঙ্ক্ষী আল্লাহ তাআলার দরবারে এই দোয়া পাঠ করে দোয়া করেছেন, তাদের মনের আশা পূরণ হয়েছে এবং তাদের দোয়া কবুল হয়েছে। তাই প্রিয় দর্শক, আমি চিন্তা করলাম এই দোয়াটি আপনাদের সামনেও নিয়ে আসি, কারণ আপনারাও এই দোয়া পাঠ করে আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য পেতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি সেই দোয়াটি পাঠ করতেছি, আপনারা খেয়াল করে মনোযোগ সহকারে দোয়াটি শিখে নেবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, ভেঙে ভেঙে বলছি, এবার আপনারা খেয়াল করে শুনবেন এবং মুখস্থ করার চেষ্টা করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। প্রিয় দর্শক, এই হলো ইসমে আজম। এই দোয়াটির নাম হলো ইসমে আজম, শক্তিশালী, সব থেকে শক্তিশালী দোয়া। এই দোয়ার উপরে দুনিয়াতে আর কোনো দোয়া নেই। এই দোয়াটি পাঠ করে আল্লাহ তাআলার কাছে যদি আপনি কিছু চান, আল্লাহ তাআলা তা আপনাকে অবশ্যই দিবেন, অবশ্যই দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই দোয়াটির অর্থ আমরা এবার জেনে নেই। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আপনি সব প্রশংসার মালিক। হে আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করি, কারণ আপনি তো সব প্রশংসার মালিক। আপনি ছাড়া আমার আর কোনো উপাস্য নেই এবং আপনি সব প্রশংসার মালিক। আপনি দয়াশীল এবং আপনি আকাশসমূহ এবং এই পৃথিবীর একমাত্র সৃষ্টিকারী। হে মহান সম্রাট ও মর্যাদার অধিকারী, হে চিরঞ্জীব, হে সর্বময় মর্যাদার অধিকারী। প্রিয় দর্শক, এই দোয়াটির মধ্যে কত সুন্দর সুন্দর কথা উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক, এই দোয়াটি পাঠ করে যদি আপনি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান, আল্লাহ তাআলার কাছে যদি কোনো দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এবার আমরা জানব এই দোয়াটি আপনি কোন সময় পাঠ করবেন। এই দোয়াটি আপনি প্রতি নামাজের পরে পাঠ করতে পারেন, অথবা যে সময় আপনার কোনো কিছুর প্রয়োজন পড়বে, যে সময় আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, সেই দোয়া করার আগ মুহূর্তে আপনি এই দোয়াটি পাঠ করবেন। পাঠ করার পরে আপনি আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে মনের সকল চাহিদাগুলো আপনি আল্লাহ তাআলার সামনে পেশ করবেন। মনের সকল আশা আকাঙ্ক্ষাগুলো আপনি আল্লাহ তাআলার কাছে পেশ করবেন। ইনশাআল্লাহ এই ইসমে আজমের বরকতে আল্লাহ তাআলা আপনাকে তা দিয়ে দিবেন। এই ইসমে আজমের বদৌলতে আল্লাহ তাআলা আপনার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।